শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ব্রত কথা পূজা পদ্ধতি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি ভক্তিভরে উভরে প্রণমিল তিনি। কয়সরে রক্ষির সমুদ্র ঋষিবর, এক কথা কই মাগো শোনো গোচর, নরলোক পানে মাগো চাহ একবার।